আসসালামু আলাইকুম বন্ধুরা, আগামী 18/8/2024-এ শুরু হতে চলেছে মৎস্য শিকারী বন্ধুদের জন্য নতুন একটি পাসপুকুর। পাসপুকুরটির অ্যাড্রেস হলো মুর্শিদাবাদ বহরমপুরের চুনাখালীর মোড় থেকে 5 মিনিট ঘূর্ণির মোড়, মানে ঘূর্ণির মোড়ে গিয়ে আপনারা ছোটনদা এবং শ্যামলদা দুজনের ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো এবং তার সঙ্গে ডেসক্রিপশনেও থাকবে। আর এই টিকিট পুকুরের সমস্ত নিয়মাবলী আমি আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, ডেসক্রিপশনে দেখে নেবেন। অবশ্যই নিয়মাবলী পড়ে তারপরে মাছ ধরতে যাবেন। আমরা আগামী 18 তারিখে যাচ্ছি বন্ধুরা মাছ ধরতে বহরমপুরে, তো সেখানেই দেখা হবে বন্ধুরা। তার আগে আমি দেখিয়ে দিই যে পুকুরে আমরা মাছ ধরতে যাব সেই পুকুরের মালিক সেই পুকুরে কি কি মাছ ছাড়ছে সেই সব মাছের ভিডিও দেখিয়ে দিয়েছে। তো ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারাও জানতে পারবেন যে কি কি মাছ ছাড়া হয়েছে। তো চলুন ভিডিওগুলো দেখে নিই।
করে দেওয়া সব।
5 কিলোর কাতলা বেরোচ্ছে। চলো।
একটা ফেলে গেছে, ফেলে গেছে। ভালো টেম্পার আছে মাছগুলো। ছবি তুলবা, ছবি।
চলো। রক্ত বেরিয়ে যাচ্ছে মাছের, ব্লাড বেরোচ্ছে কেন?
মাছটা এভাবে ফেলো না দাদা, মাছ ছাড়তে তো ভাবনা হবে।
এই ওইদিকে তুমি ফেললে হবে না, ওইদিকে দেখাতে হবে, এই জন্যই তো ব্যাপারটা হচ্ছে। জলে ফেললে তো ঢেলে দিতে পারতাম, তুমি যেভাবে করতে হবে জলে ঢেলে ঢেলে দিলে পারতাম, মানে ক্যামেরা মাথা ঘুরবে।
ওইভাবে এই একসাথে ছেড়ে দাও, একসাথে ছেড়ে দাও এগুলো।
না না, হ্যাঁ দাঁড়াও একটু দেখায়,
এই শুভ গেছে কান ছেড়ে দাও।
এদিক দিয়ে কাটতে হবে, এদিকে
3 কিলো 4 কিলো কাতলা সব।
ওইবার ধরো না, কানকে হাত ঢুকে যাবে।
কাটার সাইজ দেখালাম।
ঠ্যাঙের ফাঁক দিয়ে
আর নাই, ওরা এসে আমার হলে ঢুকে গেছিল।
মুখের ভাষা কি?
ওইগুলো দেওয়াই যাবে না।
ঠিক সাইজ, ঠিক আছে। এই জায়গাটা ক্যামেরা ফোকাস রেখে দাও। এই দেখো কাপ সাইজ, না ছাড়ছে না, আমি পারতাম না।
বাড়া ভুড়ি তো ভালোই করেছে গো দেখছি।
সুন্দর সাইজ রুই।
হাত ছিপ দিব। হ্যাঁ,
হ্যাঁ হাত চেপ দিয়ে দেবো। তুল, যত ইচ্ছা মাছ তোল,
2000 টাকার টিকিট, হাত ছিপ,
যত ইচ্ছা মাছ তুলবি।
হাত ছিপের মাছ হবে।
ক্যামেরা নিয়ে আসবো, ক্যামেরা।
লেসো বাবু দেখ তো, সোনা আমার একটা হামি খাবো তোমাকে। শোন তো, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভালোই তো ডায়লগ পারে।
এই।
হ্যাঁ হ্যাঁ।
বানাতে না তাহলে সব বাবা মাকে দেখে দাও বাবা, 4 পিস কাতলা আছে।
ঠিক আছে,
দাও, দূর উঁচু করে ফেলো, আবার উঁচু করে ফেলো না মাছগুলো।
বুঝলে?
হ্যাঁ, না না না, ভাঙা পাড়া সব পাতলা পাকাগুলো ভেঙে দিচ্ছ তো তুমি।
বড় কাতলা রে, মাছ ধরার চাপ হয়ে যাচ্ছে। তুলো উঁচু।
মাথা ছাড়ো।
ফেলো ছুঁড়ে, এইভাবে দিবা মাছ। হ্যালো, বাড়ি খেয়ে বানা দৌড়াবে, ভয় ভেঙে যাচ্ছে কেন? মাছই বের করতে জানো না তুমি, বেঁধে যাবে কেন?
আরে বস্তাতে মা বেড়েছে না, না বড় কাতলা বেরো। বস্তা না মাছ কোনো ভালো না, খাসি হোক।
বল, বলবো দেরি হবে, আমার মাছ ছাড়তে এসছি আমি আমার পুকুরে।
ও হো,
আমার
বস্তা আনতে মানা করো
আবার উপরে দূরে দূরে ফেলো, দূর মাথার উপরে। হ্যাঁ, শিখাচ্ছি যেটা শিখো, ওটা ভয়ে
দাও তো সামনে ফোনটা। বলো। এই বাড়িতে আছি।
ছবির থেকে ভিডিওই ভালো।
না, ছবি করো দু একটা।
ভিডিও ভালো, ঠিক আছে।
ভিডিওটা দেখতে পাচ্ছি, দেখতে হবে।
কাতলা করবো বুঝলা তো?
জলে ফেলে কোনো খাবার নেই।
না জলে খাবার নাই তো, সব খোল দেওয়া আছে, মানে খোল দেওয়া আছে, তারপর জাল মেরেছে তো এক বস্তা।
সবচেয়ে এটা কাজ করবে দানা খাবার পাওয়া যায় বস্তা হিসাবে।
হ্যাঁ
যার মাছ নিয়ে
এক হাঁড়ি করে একটা হয়ে গেল,
আমি ছেড়ে দেখি কেমন লাগে নাকি।
হ্যাঁ,
ছাড়ো ছাড়ো ছাড়ো, এই তো আমরা এটা ছাড়ছি।
একসাথে ছেড়ো না, দাঁড়া দাঁড়া দাঁড়া, খালি করে রাখো।
একটা 1 কিলোগ্রামের রুই পালিয়ে গেল।
কোথায়
হ্যাঁ, টুপকে জঙ্গলে চলে নয়নজলিতে, ধরতে পারলাম না গো, এরা চাপ দিয়ে ধরতে গেছি।
কোথায় গেল? কি পাওয়া যাবে না বর্ষায়?
ওই পাইয়ে আর
কোন জলে গেছে? কোন জলে গেছে?
ওই সাইডে গাড়িটা লেগেছে নয়নজলিটা
হ্যাঁ,
হ্যাঁ ধরো
ওইখানে।
ওই যেখানে গাড়িটা পুঁতে গেছে আর ওইদিকে
কাতলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মেলা জল নি গোটে।
না না, আমরা ছবি নেবে না একটা দুটো।
আরে না দাও না, ভিডিও ইয়ে আছে নাকি?
চলো এখানটা একটু দেখিও।
হুম,
হুম।
চলো।
চলে যাবে বাম্পার স্পিড।